বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমি motordal দিয়ে গরমের সবজি দিয়ে একটা ডালের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা লাঞ্চে ভাতের সাথে এক টুকরো লেবুর সাথে ভীষণ জমে যাবে। তাহলে এসো দেখি আমরা কিভাবে ডালটা তৈরি করছি। দেখো, ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যেন পুরো গলেও না যায় আবার গোটা গোটাও থাকে। এরকম করে আমি motordalটাকে সেদ্ধ করে নিয়েছি, কুকারে সেদ্ধ করেছি। এরপরে একটা কাঁটা নিয়ে আমি ভালো করে ডালটাকে মিশিয়ে নিচ্ছি। ডালটা বেশ মিহি হয়ে গেছে। এরপরে এই ডালের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, একটু পাতলা করে নিলাম। পরে আবার একটু জল দিয়ে দেবো। এবার দেখো, পেঁপে, আলু আর রাঙা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সেইগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। একটু শুধু মশলার হেরফের করলে একটা সুন্দর সুঘ্রাণযুক্ত ডালের রেসিপি আমরা আজকে পেয়ে যাব। দেখো, আমি এখানে প্রায় 2 চামচের কাছাকাছি লবণ দিয়ে দিলাম। আর দেব একটু বেশি করে হলুদ। হলুদটা একটু বেশিই দিলাম, কেননা আরও আমাকে পরে সবজি অ্যাড করতে হবে। এইভাবে ডাল রান্না করলে এর যে একটা ভীষণ সুন্দর গন্ধ আর স্বাদ, সেটা দিয়ে কিন্তু ভাত একদম পুরো খাওয়া হয়ে যায়। দেখো, আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। গরমকালে সবজি বলতে যা যা আমরা পাই এর মধ্যে থোড়ও দেওয়া যেতে পারে, বিনস, থোড়, তারপরে পটল তো দেওয়াই হবে, আরও যা যা সবজি সমস্ত কিছু আমরা দিতে পারি। দেখো, প্রায় 70% আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটু কেটে দেখালাম। ডালটা বেশ ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো কেটে রাখা, ডুমো ডুমো করে কেটে রেখেছি। পটলগুলো বেশ একটু বড় সাইজ করে কেটে রেখেছি। আর ডাঁটা, এটা হলো কাটোয়ার ডাঁটা বা নোটে শাকের যে ডাঁটা হয় সেটা দিয়েও করতে পারি, সজনে ডাঁটা কিন্তু আমি এখানে দিইনি। এবার সবজি দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো।
এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। প্রথমে যখন আমি সবজিগুলো দিয়েছিলাম তখনও কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এতে করে কি হয়, সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন একটু ফাঁকা থাকে, তা নয়তো কিন্তু ডালটা উথলে যাবে। দেখো সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো, ডাঁটা, রাঙা আলু সমস্ত আমার সেদ্ধ হয়ে গেছে, সুন্দর করে ফুটে উঠেছে। দেখো রাঙা আলু, সমস্ত আলু, রাঙা আলু যত আছে সমস্ত সবজি আমার ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র ফোড়নের হেরফের করলে ভীষণ সুন্দর সুন্দর সবজির ডাল আমরা পেয়ে যাই। আমি এবার দেখো তেল গরম করে নিয়েছি, তেলটা কিন্তু খুব বেশি নেই, আমি তোমাদের একটু কাছের থেকে দেখালাম। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ মেথি। মেথিটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ সুগন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এটাকে লাল লাল করে ভেজে নেব। মেথি আর শুকনো লঙ্কাটা থেকে যখন ভীষণ সুন্দর গন্ধ বেরিয়ে গেল সেই পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচেরও কম কালো জিরে। কালো জিরেটা কিন্তু একদম কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু কালো জিরে যে একটা মিষ্টি গন্ধ সেটা কিন্তু চলে যায়। আর মেথি, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে যে একটা এত অপূর্ব গন্ধ বেরিয়েছে যে তোমরা না তৈরি করে খেলে বিশ্বাস করতে পারবে না। এবারে আমি সবজি দেওয়া ডালটা যেটা বাটিতে ঢেলে রেখেছিলাম সেটা ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। গরমকালে এরকম একটা নিরামিষ motordal দিয়ে sobjidal একটা তৈরি করে দেখালাম। তোমরা কে কীভাবে তৈরি করো সেটা আমাকে জানিও। এরপরে একটা বাটির মধ্যে ধনে পাতা কুচো করে রেখেছি, এবার ওই সবজির ডালটা ফোড়ন শুদ্ধ ওইটা ঢেলে দিলাম। লাস্টে ধনে পাতার মধ্যে ডালটা দিলে ধনে পাতার গন্ধটা কিন্তু একদম সুন্দরভাবে অ্যাবসর্ব করে আর খেতে ভীষণ সুন্দর সুস্বাদু একটা ডাল আজকে তোমাদেরকে দেখালাম। আর 5 মিনিটের মতন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো যাতে না গাঢ় হয়ে যায় আর সুগন্ধটা না বেরিয়ে যায়। দেখো ডালটা কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবে। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করো তাহলে অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।